হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি আপনাদের মাঝে আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো Pan cake বা ডোরেমনের Dora cake. সব বাচ্চাদেরই ইচ্ছে থাকে ওরা যদি এই ডোরেমনের ডোরা কেকটি খেতে পারত। আজকে আমি চেষ্টা করব অনেক সহজে কিভাবে ডোরেমনের Dora cake তৈরি করতে হয় তাই দেখাতে। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার রেসিপিগুলো সবার সাথে শেয়ার করবেন। তাহলে চলুন আর দেরি না করে দেখে নিই কীভাবে Pan cake বা ডোরেমনের Dora cake তৈরি করতে হয়। Pan cake তৈরির জন্য যা যা লাগবে: 1 কাপ পরিমাণ ময়দা, 2 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধের পরিবর্তে আপনারা এখানে চাইলে কনডেন্সড মিল্কও ইউজ করতে পারেন। লাগবে 1 টিস্পুনের মতো বেকিং পাউডার, লাগবে হাফ কাপের মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। লাগবে হাফ কাপের মতো লিকুইড দুধ, লাগবে একটা ডিম। এখন একটা বাটিতে আমি ডিমটা নিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি চিনিটা ঢেলে দিচ্ছি। এখন ডিম আর চিনিটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিব। ততক্ষণ পর্যন্ত মেশাতে হবে যতক্ষণ না চিনিটা একদম গলে যাবে। আমার চিনিটা খুব ভালোভাবে ডিমের সাথে মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এতে দুধটা ঢেলে দিচ্ছি। খেয়াল রাখবেন দুধটা যাতে কোনো অবস্থাতে গরম না থাকে, একদম ঠান্ডা দুধ নিতে হবে। এখন দুধটাকে একটু ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি। এখন একটা চালনিতে আমি একে একে সবগুলো ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো ঢেলে নিচ্ছি। এগুলোকে এখন আমি একটু চেলে নিচ্ছি। চেলে নেওয়ার পর এই যে অবশিষ্ট অংশগুলো দেখতে পাচ্ছেন এগুলো ফেলে দিতে হবে। এখন সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে ইলেকট্রিক হ্যান্ড বিটারও ইউজ করতে পারেন।
এভাবে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। আমার মেশানো হয়ে গিয়েছে। প্যানকেক তৈরির জন্য আমি এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে আমি একটু গরম করে নিয়েছি। এখন আমি যে সাইজের প্যানকেক তৈরি করব সেই সাইজের আমি একটা মেজারমেন্ট কাপ নিয়ে নিয়েছি। এতে করে আমার সবগুলো প্যানকেকের সাইজ সেম থাকবে, কোনোটা বড় বা কোনোটা ছোট হয়ে যাবে। আর চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে একটু কম থাকবে। বেশি আঁচ রাখলেও প্যানকেক পুড়ে যাবে, আর বেশি কমিয়ে দিলেও প্যানকেকটা ঠিকভাবে হবে না। এভাবে করে আমি প্যানকেকগুলো তৈরি করে নিব। এখন আমি প্যানকেকটাকে একটা ঢাকনা দিয়ে একটু ঢেকে দিচ্ছি। যখন দেখবেন প্যানকেকের উপরে এরকম ছিদ্র ছিদ্র দেখা যাচ্ছে, তখন প্যানকেকটি উল্টে দিতে হবে। আমার উল্টো পাশটাও হয়ে গিয়েছে। এখন আমি প্যানকেকটি তুলে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো প্যানকেক তৈরি করে নিব। আমার প্যানকেকগুলো তৈরি হয়ে গিয়েছে। এখন আমি দেখাবো কিভাবে বাচ্চাদের Dora cake তৈরি করতে হয়। Dora cake তৈরির জন্য আমি এখানে দুটো প্যানকেকের উল্টো দিকে কিছু চকলেট মেল্ট করে লাগিয়ে নিয়েছি। এখন এর উপর আরেকটি প্যানকেক দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চকলেটের পরিবর্তে নোসিলা অথবা নিউটেলাও ইউজ করতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কিছু লাগিয়ে নিন। হয়ে গেল আমার ডোরেমনের Dora cake বা Pan cake. বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন, বাচ্চারা অনেক পছন্দ করবে। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আমার রেসিপিসগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম আরও অনেক নতুন নতুন রেসিপির জন্য। আর আমার রেসিপিটি আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডস সবার সাথে শেয়ার করবেন। আর আপনাদের কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। Thank you এতক্ষণ আমার সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।